যেহেতু করবো না সেজন্য শুনেও নি।
চলে এসেছি ফুচকার দোকানের সামনে। আজকে ফুচকা খাওয়া দিয়ে ভিডিওটি চালু করলাম, ঠিক আছে? আশা করছি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এখন বেরিয়ে গেছি, ওই যে কালকের ভিডিওতে তোমরা দেখেছো ব্যাগ প্যাকিং করা, যাচ্ছিলাম এখন শ্বশুরবাড়িতে, মানে আমার নিজের বাড়িতে। তো এখন সেইখানে যাওয়ার পথে সন্ধ্যের দিকে এখানে এই রাস্তায় আমরা এখন ফুচকা খাচ্ছি, ঠিক আছে? দেখো দেখতেই পাচ্ছ ফুচকাওয়ালার কাছে গুড্ডু বাবা জমিয়ে ফুচকা খাচ্ছি। এইটুকু ছেলেকে কেউ ফুচকা খাওয়া দেখেছো এত জমিয়ে? যারা দেখোনি তারা দেখে নাও। হ্যাঁ, ও আমার থেকে বেশি ফুচকা খেতে পারে জানো তো, আর সেই ঝাল ফুচকাগুলোই খেয়ে নেয় গুড্ডু। আর এখন আমরা ফুচকাওয়ালার কাছে আছি, আর দেখো হালকা হালকা এখনও কিন্তু রৌদ্র আছে তো। হ্যাঁ, তো দেখো আমরা খেয়ে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই খাবে। আমি ওই বেশি খুব একটা খাইনি, অল্পই খেয়েছি, কারণ বিকেলের দিক তো, আর ভাত খেয়ে বেরিয়েছিলাম, তাই খুব একটা খিদেও পাচ্ছে না, তো সেই জন্য। আর চলো এখন তোমাদের দাদাভাই খেয়ে নিক, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট ফুচকা। এবার ফুচকা দেখে কাদের কাদের জিভে জল আসে? আমি তো ভাবছি যে সবারই জিভে জল আসে ফুচকা দেখে। আর জানো তো এই ফুচকা খেতে খেতে একটা গল্প তোমাদের বলি। একবার না আমার আক্কেলমারির দাঁতে এই কিছুদিন আগে খুব ব্যথা ছিল, তো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে ফুচকাওয়ালার কাছে, ঠিক এই জায়গাটাতেই, হ্যাঁ বাড়ি যাওয়ার পথে। আমি হাঁ করেছি আর অমনি আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। কিসের জন্য জানো? দুটো কারণে। এক, ফুচকা খেতে পাচ্ছি না, মুখের সামনে ফুচকার সামনে চলে এসছে, অথচ মুখে ঢোকাতে পারছি না হাঁ করে। দুই নাম্বার আর এক হলো আমি কষ্ট পাচ্ছিলাম, মানে হাঁ করতে গেলেই কান্না পেয়ে যাচ্ছিলো, প্রচণ্ড দাঁতে ব্যথা, এই জন্য। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই দেখো গপ গপ করে কেমন খেয়ে নিচ্ছে ফুচকাগুলো। আর জানো তো এই সাদা জামাটাতে ফুচকা খেতে নিয়ে একটু ফেলেছিল, ওই যে আমার কাজ শুধু বাড়ানোর জন্য। আর আরেকবার ফুচকাওয়ালা ফুচকা দিতে গিয়ে একটা ফুচকা তোমাদের দাদাভাই শুয়ের মধ্যে ফেলে দিয়েছে, জুতোতে। তো যাই হোক এখন ধুয়ে নিল জামাটা একটুখানি, বাবা। আর সাদা জামাটা পরে কিন্তু বেশ ভালোই লাগছে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এগুলো এখন বসে গেছে গেম খেলতে, এই যে পার্টনারগুলো, এই এদিকে তাকাও, এই যে সবগুলো বসছে গেম খেলতে, এখন গেমিং খেলছে।
টুর্নামেন্ট মানে হচ্ছে
আর আমি মোবাইল দেখছিলাম, আমার ভিডিও এডিট করতে আছে, আজকে ছাড়তেই পারিনি ভিডিও, কারণ এডিট করা ছিল না।
যেরকম ক্রিকেটের টুর্নামেন্ট হয় না, ওরকম pubg টুর্নামেন্ট।
তো এখন বাজে আড়াইটার মতো, স্নান ধান কমপ্লিট, কিন্তু দুপুরের খাওয়া এখনও হয়নি।
ধরো কুড়ি আমরা চারজন একটা স্কোয়াড, এরকম হচ্ছে ধরো কুড়িটা স্কোয়াড মিলে টুর্নামেন্ট হচ্ছে, একশো টাকা করে দিতে হবে।
দুপুরে খাওয়া দাওয়া হবে, একটু দেরি করে খাবো, খিদে পাচ্ছে না, সকালের খাবারটাই খেয়েছি, মানে ব্রেকফাস্ট করেছি অনেক দেরিতে, তার জন্য এই তো এখন সব গেম টেম খেলছে, তো খাওয়া দাওয়া হবে পরে।
এবার যে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা স্কোয়াড লাস্টে টাকা পাবে। আর মোস্ট আর মোস্ট কিল, যে সব থেকে বেশি কিল করবে সে আবার টাকা পাবে, উইনার।
আর খেয়ে দিয়ে ভাবছি একটু বেরোবো, এই যে এগুলো, এই যে এগুলো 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 সেভিং করতে, এই যে আরেকজনও যাবে, হ্যাঁ এগুলো সেভিং করতে যাব, এগুলোর অবস্থা
আচ্ছা তোমরাও সেভিং করো।
আইব্রো আইব্রো প্লাক করতে
I ভুরু ফ্ল্যাগ করতে যাব। তো এই যে সব বসে গেছে গেম খেলতে, আর গুড্ডু ওই ঘরে টিভি দেখছে।
প্লাক করতে যাবো কিন্তু। ই মা, এক্ষুনি পড়ছিলাম। হাই বাপ,
ওই হারে খেলা করে।
আরে আমার একটা
চলো পরে আবার দেখা হচ্ছে,
চলো কোথায় যাবি?
সাপোর্ট না হলে ঠিকঠাক হচ্ছে না।
মিডস্ট্যান্ড?
বাই।
চলো
চলো মিডিস্টান।
দাঁড়া, ওদের কথা শোনো না খালি।
মিডস্ট্যান্ড হবে না, গ্রোনাস হবে না,
না না না, মিডিস্টান
এই
অনেক দূর আছে।
অনেক দূর না।
চার নম্বরটা ছেড়ে দিয়েছে আমাদের স্যার।
চলো
পাবজি ম্যান, সবগুলো পাবজি ম্যান হয়ে গেছে।
তাহলে বোলন স্টারে লুট পাওয়া যায়, নাহলে ওখানে নামাতে পারতা।
গ্রোহান্স
এই দুটো পাবজি ম্যান, এই দু এইটা পাবজি ওমেন।
গ্রোহাস
গ্রোনাসে নেমে নামছে, সাবধানে।
নামে গেছে,
হ্যাঁ এই যে
এরা সব নামে গেছে, আবার কোন কথা নেমে গেছে বলো, নামে গেছি।
সামনের দিকে আছে কিন্তু। হ্যাঁ
ভাষা ঠিক করো, ভাষা।
অলরেডি নামে গেছে।
তেরা
আর বাইরে আজকে ওয়েদার এত খারাপ, এই দেখো রৌদ্র নেই, হ্যাঁ বাইরে প্রচন্ড ওয়েদার খারাপ।
দুজন একই ঘরে ঢুকছে এখন।
তোল তোল তোল, বন্দুক যা পাবি তোল।
আমার বন্ধুটা গেলে দৌড়ে এসে তুললো না।
বাজে এখন প্রায় নটা দশ, না নটা দশ বাজে। এখন গঙ্গারামপুর থেকে এলাম, আসার পরে যে মা আবির নিয়ে, মানে আমাদের বাড়িতে একটু কীর্তন হচ্ছিল। আবির আজকে যেহেতু দোল পূর্ণিমা, কালকে দোল পূর্ণিমা, কিন্তু আজকে তো পূর্ণিমা লেগে গেছে, তো তার জন্য আজকে কীর্তন টীর্তন হলো। আর ওই যে তার জন্য আবির টাবির সবার পায়ে দিলাম, দিয়ে ছুঁয়ে প্রণাম টনাম করলাম, করে এই যে এখন রুমে আছি, মানে ঘরে আছি। ঘরে এখন খাচ্ছি হলো প্রসাদ, খুরমা খাচ্ছি। এই যে আমার দাঁতের যা পরিস্থিতি, তাতে এদিক দিয়ে তো খেতে পারি না, তো এই পাশ দিয়ে খাচ্ছি। আমি যে পার্লারে গেছিলাম, দেখো
মা, আমার এটা খুলে দাও, বাথরুম করবো।
কোনটা খোল,
করবো।
নিজে নিজে খুলতে পারিস না? গুড্ডু প্যান্ট খুলতে পারছে না তাই বলছে। ওই দেখো জিন্স খুলতে পারছে না গুড্ডু।
আমি এখন আপনাদের মুখে রং মাখাতে পারবো?
আর আরেকজন এই যে শুয়ে শুয়ে,
সাবধানে খুলিস, আমার নেংটু যেন আটকে না যায়।
এই ছেলে
হাই,
গেম খেলছে, গেম, ওরা আর কি কাজ গেম ছাড়া। আরেকজন প্যান্ট
এই চেনটা দেখে খুলিস।
মা আবার কেন খুলবে?
যাও না একটু খুলে
হ্যাঁ, দেখো, বন্ধ করো।
দাঁড়া দাঁড়া, এই যে চেনটা সবসময় এরকম টেনে খুলতে হয়। হ্যাঁ, যদি নেংটুর সঙ্গে বেঁধে যায় না, তাহলে নেংটু কেটে চলে যাবে একদম।
খোল। একই একই একই। গুড্ডু লজ্জা পেয়ে গেছে, বাথরুম পেয়েছে তো প্যান্ট খুলতে পারছে না, বাবা খুলে দিল আর দৌড়ে চলে গেছে। তো চলো আবার পরে আসছি। কালকের ভিডিওটা দেখো, কোথাও মিস করো না। কালকের ভিডিওতে আমি থাকবো বাবার বাড়ি, কালকে সকালে যাব, কারণ ওই বাড়িতে কালকে ওই যে আমার জেঠুর কাজ হবে, মানে শ্রাদ্ধ শান্তি হবে, তো ওখানে যাব কালকে। তো চলো পরে আবার আসছি, পরে আর আসবো না, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা। আর কে কিভাবে দোল পূর্ণিমা কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। টাটা।